আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। ওই দিন আমরা কি কি খেয়েছি, কোথায় গিয়েছি সেগুলো শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ঈদের তৃতীয় দিন আমরা আমার চাচু, আমার কাকি আর আমার বোন আর আমি, আমরা চারজন মিলে চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। ওইখান থেকে আবার খিলগাঁওতে যাব। তো প্রথমে বিকালবেলা আমরা চলে গিয়েছি যমুনাতে। আর এখানে আসার পর দেখেন সব রাইডগুলাই বন্ধ। তো আমরা সবাই ভিতরে ঢুকে গিয়েছি। আর এখানে একটা গাছ ছিল, এখানে সবাই ছবি তুলতেছিল। দেন আমরা লিফটে করে উপরে চলে যাচ্ছি। আর যমুনাটা পুরার অর্ধেকের বেশি বন্ধ চলে গেছে, প্রতিটা ফ্লোরে কোনো অত মানুষ নাই। আর মানে বোঝাই যাচ্ছে পুরা বন্ধ সব কিছু। উপরে একদম উপরে আমরা চলে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে কয়েকটা রেস্টুরেন্ট সব খোলা ছিল, তো ওইগুলাতেই গেলাম। আর এখানে দেখেন সামনে হচ্ছে গিয়ে একটা ট্রেন যাচ্ছে, এটাতে মানুষ উঠতেছিল অনেক। আর এই হচ্ছে পুরো পিছনের দিকটা, এখানেও মানুষ নাই, একদম পুরাটা খালি এখান থেকে। তারপরে হচ্ছে কি আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, একটু ঘোরাফেরা করছি আর কি। এখানে আইসক্রিম ছিল, আরও অনেক কিছুই ছিল খাবারের, Burger King, K F C, Pizza Hut, Domino's সবই ছিল। তারপর হাঁটতে হাঁটতে আমরা সিনেমা হলের পাশের দিকটায় চলে যাই। এখানেও মোটামুটি মানুষ ছিল। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন সেরকম একটা মানুষ ছিল না, পরে আস্তে আস্তে রাত হওয়ার সাথে সাথে অনেক মানুষ আসতেছিল। তো আপনাদের সবার ঈদ কেমন কাটছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে, প্রতিদিন কোথাও না কোথাও ঘুরতে গেছি চার দিন ঈদে। আর এখান থেকে কে কোন মুভি দেখছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। তারপর এখান থেকে বের হয়ে দেন আমরা চলে যাচ্ছি পিৎজা হাটে। তো পিৎজা হাটে পিৎজা খাওয়ার জন্য আমরা ভিতরে ঢুকতেছি। এই হচ্ছে পুরো পিৎজা হাটটা, মোটামুটি বড়ই ছিল। আর এখানে মানুষও সেরকম নাই, আসলে সবাই গ্রামে চলে গেছে বেশিরভাগই, আর খুবই কম মানুষ ছিল। আর এই হচ্ছে মেনু কার্ড, আপনারা যেটা চান দেখে নিতে পারেন। যদি কেউ আসতে চান তাহলে হচ্ছে গিয়ে দামটা, প্রাইসটা দেখে নিয়ে আসতে পারেন। তারপর এখান থেকে একটা পিৎজা অর্ডার দিচ্ছে আমার চাচু। দেন এখানে এই পিৎজাটা আসলে মোটামুটি ভালো ছিল, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল, এর জন্য আমাদের কাছে অত ভালো লাগে নাই, বাট ঠিক আছে, মজা ছিল, অনেক চিজি ছিল। সো এটা খেতে পারেন, অনেক মজাই ছিল। তো পিৎজা খাওয়ার পরে দেন আমরা বের হয়ে গেছি। এখন আর একটু ঘোরাফেরা করে তারপরে হচ্ছে গিয়ে আমরা খিলগাঁও যাব এখান থেকে। আর এখানে একটা চকলেট ফাউন্টেন ছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তারপরে কি এটা পুরাটা ঘুরতেছি আর ঘুরতেছি। আর দেখেন বলছিলাম না সব বন্ধ, এই যে মার্কেটে বন্ধ সবগুলা। তারপরে হাঁটতে হাঁটতে আমরা বাইরে চলে আসছি। আর বাইরে লাইটিংটা একেবারে অনেক সুন্দর লাগতেছিল।
যেহেতু ঈদ, এ কারণে অনেক সুন্দর করে পুরোটা সাজাইছে। এখানে আরও অনেক মানুষ আসতেছিল, আমরা চলে যাচ্ছিলাম আর তখন আস্তে আস্তে মানুষ বাড়তেছিল। সবাই মানে রাত্রেবেলায় আসছিল মোটামুটি মানুষ, তবুও মানে যত মানুষ থাকার কথা তত মানুষ ছিল না। তো পুরোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। তারপর আমরা চলে আসছি খিলগাঁওতে। এখানে আসার পর দেখেন ওইখানে কোনো মানুষই দেখতে পারতেছিলাম না, আর এইখানে এত পরিমাণে মানুষ, মানে বলার বাহিরে অনেক পরিমাণে মানুষ ছিল। আর রাত হইলে খিলগাঁওতে এত মানুষ থাকে। তারপরে আমরা এখানে যেতে যেতে সামনে একটা টেকওয়ে দেখলাম, এখান থেকে আমরা মোমো খাবো। সবাই মোমো খাচ্ছিল, আর এই মোমোটা নাকি অনেক মজা, আসলে অনেক মজা ছিল, এই ঝাল সসটা অনেক মজা ছিল। তারপরে আরেকটু সামনে গিয়ে দেন বেলপুরি আর ফুচকা খাই। আমি বেশি খেতে পারি না, অনেক ঝাল ছিল। তারপর আবার হাঁটতে হাঁটতে কফি লাইমে চলে যাই। এখান থেকে দুইটা ম্যাঙ্গো লাসি আর দুইটা কোল্ড কফি নেই। আমি আর আমার কাকি হচ্ছে কোল্ড কফি নেই, বাকি আমার চাচু আর আমার বোন হচ্ছে ম্যাঙ্গো লাসি নেয়। তো দুটাই অনেক মজা ছিল। দেন খেয়ে দিয়ে আমরা আবার চলে যাই বাসায়। তো বাসায় যাওয়ার আগে এখানে আমি এই আইসক্রিমটা দেখছি, এটা নিছি, এটা আমার অনেক পছন্দের একটা আইসক্রিম। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thanks for watching. Allah Hafiz.